চলতেছে, জেলের আজকেও তাদের অধিকারের জন্য আন্দোলন করে। আজকেও তেপান্ন বছর বছর পরেও আজকে আমার শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করে। আজকেও আমার মা বোনদের চেহারার উপরে অ্যাসিড নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে ফেলা হচ্ছে। আজকে আমার মা বোনদেরকে বাসের মধ্যে ধর্ষণের শিকার হচ্ছে। আজকে আমার মা বোনদেরকে ধর্ষণ করার পর হত্যা করা হচ্ছে। আজকে আমার মা বোনদের অধিকার ফিরিয়ে দেওয়া হচ্ছে না। আবার আমরা আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, দুর্নীতি হটাও, সবুজ বাংলায় মানুষকে মুক্তি দেবে, নতুন বাংলায় মানুষকে মুক্তি দিবে, সোনার বাংলা মানুষকে মুক্তি দেবে, ডিজিটাল বাংলা মানুষকে মুক্তি দেবে। কিন্তু আমরা কি দেখলাম? মানুষের মুক্তি আসে নাই, মানুষের শান্তি আসে নাই, সব জায়গায় বৈষম্য। আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ছাত্র জনতা আন্দোলন করেছে বৈষম্য দূর করার জন্য। কিন্তু কি দেখলাম? যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে, কিন্তু পাঁচ তারিখের পরে আবারও লুট, আবারও পাট, আবারও ধর্ষণ, আবারও জুলুম, আবারও অত্যাচার, আবারও চাঁদাবাজি। না, এই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা এমন এক বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশের মধ্যে কামার অধিকার থাকবে, ঋষির অধিকার থাকবে, চামারের অধিকার থাকবে, যেখানে ক্ষুধার্ত মানুষ থাকবে না, যেখানে মিসকিনরা ক্ষুধার তাড়নায় কাঁদবে না, যেখানে এক মুঠা খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কুকুরের সাথে বাংলাদেশের মানুষ লড়াই করবে না, যেখানে মুক্ত বাতাসের মধ্যে সমস্ত মানুষ ঘুরবে, খোলা আকাশের নিচে বাংলাদেশে একটা নাগরিক ঘুমাবে না, চিকিৎসার অভাবে একটা মানুষ মারা যেতে পারবে না, কোন বাংলাদেশের মানুষ অশিক্ষিত থাকতে পারবে না, আমাদের মা বোনদের ইজ্জতহানি হবে না, প্রত্যেকটা মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে। এরকম বাংলাদেশ উপহার দিতে চাই, এরকম বাংলাদেশ আমরা থাকতে চাই। ভাইয়ের আমার, হচ্ছে না কেন? কারণটা কি? সবাই তো বলে সংগ্রাম চাই, আজাদ চাই, মুক্তি চাই, কেন হচ্ছে না কেন? এটা কিয়ামতের আগ পর্যন্ত হবে না। না হওয়ার কারণটা কি? মূল কারণ আমরা অনেকেই গবেষণা করি না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চোরের মাধ্যমে চোর মুক্তি করা যায় না, ধর্ষকদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না, জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না, দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতি বন্ধ করা যায় না। এর জন্য প্রয়োজন শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। ওসি চলে যায় কিন্তু ঘুষ বন্ধ হয় না, এসপি পরিবর্তন হয়, ঘুষের পরিবর্তন হয় না, ডিসি পরিবর্তন হয়, দুর্নীতি পরিবর্তন হয় না। কারণটা কি?
এর কারণ হলো ডিসি পরিবর্তন হয়েছে, আদর্শ পরিবর্তন হয় নাই। এসপির পরিবর্তন হয়েছে, আদর্শ পরিবর্তন হয় নাই। যতক্ষণ পর্যন্ত যে আল্লাহকে ভয় করে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই তাকওয়া ভিত্তিক নেতা যতদিন পর্যন্ত বাংলাদেশে নেতৃত্ব না দিবে ততদিন পর্যন্ত রক্ত দিবেন, সংগ্রাম করবেন, আন্দোলন করবেন, মুক্তি পাবেন না, আজাদি পাবেন না। এই জন্য বারবার উদাহরণ দেই, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তেনজনই চোর। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, কি করবে? হটাও বি, বসাও সি, কি করবে? নেতার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে হুজুর, একই দল বা একই নেতা, একই প্রাইম মিনিস্টার কত বছর দেখতে চান? দুই বছর না এক বছর না পাঁচ বছর না তারও মেয়াদি বেশি? আমি বললাম, চোর যদি এক বছরের জন্য ক্ষমতায় আসে সে চুরি করবে, আর আদর্শ নীতিবান মানুষ যদি একশো বছর ক্ষমতায় থাকে সে চুরি করবে না। এখানে কয় মেয়াদি ক্ষমতায় থাকবে এইটা দেখার বিষয় নয়, ক্ষমতায় কে থাকবে সেটা দেখার বিষয়। আজকে আমি জনগণকে বলবো, আসুন, জীবনভর সোনার বাংলা দেখেছেন, নতুন বাংলা দেখেছেন, সবুজ বাংলা দেখেছেন, ডিজিটাল বাংলা দেখেছেন, কিন্তু ইসলামের বাংলা দেখেন নাই। আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসলামের বাংলা দেখতে চাই, ইসলামের জন্য আন্দোলন করতে চাই, ইসলামের জন্য সংগ্রাম করতে চাই। যে আদর্শ নীতি মহিলাদেরকে মুক্তি দিবে। আমার মা বোনরা ভয় পায়, ইসলাম আসলে মনে হয় যে আমাদেরকে সবাইকে বস্তার মধ্যে ঢুকায় ফেলাইবে, ইসলাম আসলে আমি এই কাজ করতে পারবো না। মূল সমস্যা আসলে ইসলামের দুশ্মনেরা ইসলাম ভীতি আমাদের মধ্যে সৃষ্টি করেছে। আমাকে অনেক গাঁজাখোর বলে, হুজুর ইসলাম আসলে আমার গাঁজার অবস্থাটা কি হবে, আমি গাঁজা সেবন করবো কিভাবে? আমি বললাম কোনো সমস্যা নাই, কোনো সমস্যায় তুমি এমনিতেই গাঁজা খাবা না। তাহলে কি বলেন আপনি? বলে দেখো, মসজিদে গিয়ে কি তুমি গাঁজা সেবন করতে পারবা? বলে না হুজুর, মসজিদে গিয়ে তো গাঁজা সেবন করতে পারবো না। আমি বলি কেন? সেখানে তো গাঁজার পরিবেশ নেই। আমি বললাম ঠিক ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশকে এমন এক পরিবেশ সৃষ্টি করা হবে যেখানে গাঁজাখোর গাঁজা খাবে না, মদখোর মদ পান করবে না, ধর্ষক ধর্ষণ বন্ধ করে দিবে, ডাকাত ডাকাতি বন্ধ করে দিবে, দুর্নীতিবাজ দুর্নীতি করার সাহস পাবে না। এরকম বাংলাদেশ যদি করতে পারি তাহলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে। এই জন্য আসুন, সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই, ক্যাপিটালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই, সেকুলারের মধ্যে মানুষের মুক্তি নাই, সোশ্যালিজমের মধ্যে মানুষের মুক্তি নাই, ডেমোক্রেসির মধ্যে মানুষের মুক্তি নাই। একমাত্র মানুষের মুক্তি ইসলাম।
ইসলামই একমাত্র মানুষকে মুক্তি দিতে পারে। Socrates, Plato, Aristotle, Montesquieu Montesquieu, Rousseau আর কার্ল মার্কস, মৌসুদের আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না। একমাত্র জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ বাস্তবায়নের আগে মানুষ শান্তি পাবে না, মুক্তি পাবে না। কাজে আসুন, আগামী দেশ ইসলামের পক্ষের দেশ, আগামী শাসন হবে ইসলামী শাসন, যে শাসনের মধ্যে শুধু মানুষ নয়, গোটা মাখলুকাত শান্তি পাবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম অনুযায়ী দেশ গড়ার, নিজেকে গড়ার তৌফিক দান করেন। আল্লাহ।